আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে তোমাদের সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি ফলো করলে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য গণিত বইয়ের কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের প্রত্যেকটি অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সবগুলো অনুশীলনী সমাধান দেখে নিতে পারো। আর তোমাদের সিরিয়ালভাবে যে প্রত্যেকটি সাবজেক্টের জন্য যে বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশন দেওয়া হবে, চলো আমরা দেখে নিই প্রথমেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কি কি ম্যাথগুলো আসতে পারে। পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, যে একটি উদ্দীপক দেওয়া আছে যে নিলয় ২১,০৮৭ সংখ্যাটি বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখলো যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন তোমরা যে তোমাদের যে কমন উপযোগী প্রশ্নগুলো, যে পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি ৩ দ্বারা গুণ করে গুণফলের বর্গমূল ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করা। এখানে উত্তরগুলো দেওয়া আছে যে যে সকল বর্গমূল একটি পূর্ণবর্গ সংখ্যা তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে। আর ২ নম্বর হচ্ছে খ, সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ক্ষয়ের উত্তরটি হচ্ছে এটি, যে এটি অনুশীলনী সমাধান বিস্তারিত আলোচনা আমাদের এই প্লেলিস্টটিকে তোমরা দেখে নিতে পারো। এটি যেহেতু বেজোড় সংখ্যা, যে এই জন্য ৩ দিয়ে ভাগ দিলে যায়, আর যদি জোড় সংখ্যা হতো তাহলে আমরা প্রথমে দেখতাম ২ দিয়ে। তারপর দেখো ৭২৯, এটিও বেজোড় সংখ্যা, এই জন্য ৩ দিয়ে ভাগ করছি। ৩ দিয়ে ভাগ করলে হয় যে ২৪৩। এই ৪৩ দেখো বেজোড় সংখ্যা, এই জন্য ৩ দিয়ে ভাগ করলে ৮১, ৮১ বেজোড়, তাই ৮১কে ৩ দিয়ে ভাগ করলে হয় ২৭, ২৭ বেজোড় সংখ্যা, ৩ দিয়ে ভাগ করলে হয় ৯, ৯কে ৩ দিয়ে ভাগ করলে হয় ৩। এখন এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে উৎপাদক সমূহ জোড় সংখ্যক বা পূর্ণবর্গ সংখ্যা হয় ৩ দ্বারা ভাগ করতে হবে। এই ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে ৩। তারপর হচ্ছে গয়ের জন্য এটি, যে এই সংখ্যাটি আমরা প্রদত্ত সংখ্যাটি ৩ গুণ করে পাই, এটি কিভাবে করবে দেখো প্রথমে হচ্ছে এই দুটি সংখ্যা যে ৬৫ ৬১, এটি বর্গমূলটি হচ্ছে ৮১। এই বিস্তারিত আলোচনা আমাদের প্লেলিস্ট থেকে তোমরা সবগুলো অঙ্ক সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে যে সংখ্যাটি পূর্ণবর্গ কিনা তা মৌলিক উৎপাদকের সাহায্যে দেখাও। আর তারপর হচ্ছে সংখ্যা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং বর্গ সংখ্যাটি কত।
5605 এই সংখ্যাটি দিয়ে তোমাদের এরকম অন্য সংখ্যাও থাকতে পারে। এভাবে যদি তোমরা একটি অঙ্ক সমাধান করে নিতে পারো তাহলে যে অঙ্কই থাকুক, যে সংখ্যাটি থাকুক, তোমরা যদি নিয়মটি পারো তাহলে এখানে যে সংখ্যাটি থাকুক তোমরা এই অঙ্কটি সমাধান করতে পারবে। এগুলোর সমাধান দেওয়া আছে আমাদের প্লেলিস্ট থেকে। আর তারপর হচ্ছে সমাধানগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে দেখো যে 21,087 একটি সংখ্যা, সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা? সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যাটি কত? যদি সংখ্যাটি পূর্ণবর্গ না হয় তবে সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যাটি কত? এখানে তো সমাধানটি দেওয়া আছে। আর এগুলো ভেঙে ভেঙে আলোচনা করা হয়েছে আমাদের প্লেলিস্টটিকে, তোমরা সেই ভিডিওটিও দেখে নিতে পারো। আমি প্লেলিস্টে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর তারপর হচ্ছে দেখো কোন ক্লাবে যতজন সদস্য ছিল তাদেরকে প্রত্যেকে তত 7 পয়সা করে চাঁদা দেওয়ায় মোট 343 টাকা হলো। এখন দেখো ক, সদস্যদের সংখ্যা ক হলে ওই ক্লাবের মোট চাঁদার পরিমাণ ও সদস্য সংখ্যা একটি সমীকরণ দ্বারা প্রকাশ করা। ওই ক্লাবের মোট কতজন সদস্য ছিল? যদি প্রত্যেক সদস্য তাদের সংখ্যার 3 গুণ পয়সা চাঁদা দেয় তবে ওই ক্লাবের মোট যত পয়সা চাঁদা পাওয়া যাবে সেই সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে কয়ের উত্তরটি দেওয়া আছে, ক্ষয়ের উত্তরটি এবং গয়ের উত্তরটিও দেখে নিতে পারো। এগুলো বিস্তারিত আলোচনা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই বিস্তারিত আলোচনাগুলো দেখে নিতে পারবে। আর তারপর হচ্ছে যে ছোট ক্রমিক সংখ্যাটি ক হলে বড় ক্রমিক সংখ্যাটি কত হবে? এই ছোট ক্রমিক হচ্ছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 31। সংখ্যা দুটি নির্ণয় করা। সংখ্যাদ্বয়ের বর্গের সমষ্টি হতে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে ছোট সংখ্যাটি হলো ক, ক হলে বড় সংখ্যাটি ক প্লাস 1, যে ক প্লাস 1। আর এভাবে তোমরা এখান থেকে সমাধানগুলো দেখে নিতে পারো। আর ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আর তারপর হচ্ছে 1225 সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা। প্রথমে কতজন আনসার সদস্য নিয়োগ করা হয়েছিল? সদস্য সংখ্যা বাড়ানোর কমপক্ষে কতজন আনসার সরিয়ে নিলে এদেরকে বর্গাকারে সাজানো যাবে? একটি সৈন্যদলকে 9, 10 ও 12 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। 12 এর গুণনীয়কগুলো কি কি? সৈন্য সংখ্যাকে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে? ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? এখানে তোমাদের এই উত্তরটি দেওয়া আছে। আর তারপর হচ্ছে যে একটি সৈন্যদলে ৯২২০ জন সৈন্য আছে এবং ১৩ জন কর্নেল আছেন। কর্নেল সংখ্যার বর্গমূল ৩ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এখানে উত্তরটি এটি যে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ সংখ্যাটি শেষে বেজোড় সংখ্যক শূন্য আছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশন আমরা দেখে নিয়েছি। তোমরা যদি প্রত্যেকটি অধ্যায় থেকে যে বার্ষিক পরীক্ষার জন্য সুপার সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তীতে আমরা যে তোমাদের প্রত্যেকটি অধ্যায় নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এগুলো ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।